ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেরি বাজারের সেই ব্রিজ, যে ব্রিজটা নিয়ে আমরা আজকে ব্লগ করতে আসছি। শোনা গেছে এই ব্রিজে নাকি অনেক সব রহস্যময় সব হন্টেড ঘটনাগুলো ঘটে গেছে। তো যতটা বুঝতেছি ফ্রেন্ডস, তো আমরা যেটা বুঝতেছি এখানকার পরিবেশটা স্বাভাবিক নয়। আপনারা তো চারিদিকে বুঝতেছেন লোকালয় আছে, তবে এই লোকালয়ের ভিতরে কিন্তু অনেক সব কাহিনী ঘটে গেছে।
ভৌতিক বাংলার সময় এখন। আপনি দেখছেন ভৌতিক ব্লগ, সাথে আছি আমি অভি। সজীব ও তারেক রয়েছে হাউন্তেড প্লেসে। ভৌতিক ব্লগের আজকের huntead place হচ্ছে ডাকাতিয়া নদীর পুরাতন ব্রিজে।
প্রিয় দর্শক, সজীব ও তারেক গিয়েছে আজকে সেই ডাকাতিয়া নদীর বেরি বাজারের ব্রিজে, যেখানে আমাদের আজকে যে ব্রিজকে নিয়ে আজকের ব্লগটি ধারণ করা হয়েছে সেটি হচ্ছে বেরি বাজারের সেই ডাকাতিয়া নদীর ব্রিজ। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন, কোথাও যাবেন না। এখানকার দুইটা মোহনাতেই নদী অ্যাডজাস্ট হয়ে গেছে, একটা চলে গেছে এদিকে আর একটা চলে গেছে এদিকে। আপনারা যে সোজা যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাকাতিয়া নদী। আর এদিকে আমরা আজকে যাব, আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে বেরি বাজারের সেই হন্ড্রেড ব্রিজকে নিয়ে। আর বেরি বাজারের ব্রিজটা কিন্তু মূলত এখান থেকেই শুরু, আর এই নদীতে অবস্থিত। আর এইখানে এই মোহনাটা চলে গেছে আবার ফরিদগঞ্জের সাথে মিলিত হচ্ছে। আর এরপর আপনারা যে গাছগুলার পরে যে বিলটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হুয়াশ্বর। আর এখানে তারেক আছেন, মোহাম্মদ তারেক। তারেক ওইদিকে দেখো কি সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাকাতিয়া নদী। বন্ধুরা, আমরা বেরি বাজারের ব্রিজের দিকে যাচ্ছি। বেরি বাজারের ব্রিজ আর প্রায় কাছাকাছি চলে আসলাম। আর এখান থেকে আমাদের সাইকেলে 3 মিনিট লাগবে, আর হেঁটে গেলে কমসে কম আরও 7 মিনিট লাগতে পারে। তো এই ব্রিজটা কি কি সব কাহিনী আছে সেগুলো বলতেছি। আমরা এখন সাইকেলে আছি, আর এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে। আমরা রওনা হচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই বেরি বাজারের ব্রিজে। এখানে আশেপাশে অনেকটা হন্টেড বললে চলে, যেতে যেতে অনেকটা হন্টেডই মনে হয় আমাদের। সামনে কিছু দোকান আছে মনে হয়, দোকানপাট আছে। লাইভ কি লাইভ করবি?
লাইট।
চলো ফ্রেন্ডস, আমরা এই প্রায় চলে আসলাম, আর প্রায় 30 সেকেন্ড হবে সেই কাঙ্ক্ষিত আমাদের বেরি বাজারের ব্রিজে। আর ব্রিজটা কিন্তু সন্ধ্যা হলে কিন্তু বোঝা যাবে যে ব্রিজটার অবস্থা বা ভয়ানক যেই কাহিনীগুলো। আমরা দিনই দেখাই, কারণ দিনের ভিউটা আপনারা দেখবেন এবং রাতের ভিউটা দেখবেন। রাতও এখানে আমরা ভিডিওটা শ্যুট করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, কোথাও যাবেন না। আর অনেক কিছু দেখার বাকি আছে এখানে।
30টা
হ্যাঁ, ব্রিজটা প্রায় চলে আসলাম। আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরের ভিউটা দেখতে পাচ্ছেন। ব্রিজটা কিন্তু অনেক লম্বা।
অনেক দীর্ঘমান।
কই আমরা এর সাথেই কিছু কাঁঠাল দেখতে পাচ্ছি, অনেকগুলো কাঁঠাল। এই তো দেখা যাচ্ছে কাঁঠালগুলো, লক্ষ্য করুন।
ওই তো দেখা যাচ্ছে বেরি বাজারের সেই হাউন্টেড ব্রিজ। এইখান থেকে ব্রিজ শুরু, আপাতত এখান থেকে শুরু।
এই যে তারেক আমার সাথে আছে, আর পুরো ভিউ বা অ্যাঙ্গেল করে আপনাদের দেখাই কীরকম মনে হয় আমাদের।
তো আমরা এখন মাগরিবের পর ব্রিজটার উপরে, এখানে কিন্তু মাগরিবের পরেই শোনা গেছে যে এখানে মাগরিবের পরে পরেই দিনে দুপুরেই সব কাহিনী ঘটে যায়। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এখানে বেশি রাত লাগে না, সন্ধ্যার পরে পরে সব আজব সব কাহিনীগুলো ঘটে যায়। এখানে অ্যাক্সিডেন্ট হয়, আবার অনেক ধরনের কাহিনী শোনা গেছে। আবার কিছু রাত হলেই আবার শুরু হয় প্রেতাত্মাদের উৎপাত। আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন।
শোনা গেছে এই ব্রিজে নাকি একটি লোক অদ্ভুত একটি মেয়েকে দেখতে পাইছে। কাহিনীটা আমরা একটা লোক থেকে শুনতে পাইছি। তো ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেরি বাজারের সেই ব্রিজ, যে ব্রিজটা নিয়ে আমরা আজকে ব্লগ করতে আসছি। শোনা গেছে এই ব্রিজে নাকি অনেক সব রহস্যময় সব হন্টেড ঘটনাগুলো ঘটে গেছে। তো যতটা বুঝতেছি ফ্রেন্ডস, তো আমরা যেটা বুঝতেছি এখানকার পরিবেশটা স্বাভাবিক নয়। আপনারা তো চারিদিকে বুঝতেছেন লোকালয় আছে, তবে এই লোকালয়ের ভিতরে কিন্তু অনেক সব কাহিনী ঘটে গেছে, আপনারা এখানে বুঝতেছেন। তো এখানে কিন্তু লোকালয়, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষ যাচ্ছে, কিন্তু এরই মাঝে কিন্তু অসংখ্য কাহিনী ঘটে গেছে। আমাদের বেরি বাজারের যে huntead place যে অনুষ্ঠান আমরা করতেছি আজকে, তো এখানকার যে আশেপাশটা সেখানে এটা স্বাভাবিক মনে হচ্ছে না আমার, অস্বাভাবিক একটা জায়গা। আমার মনে হচ্ছে এখানে আসলেই কিছু আছে। বা অনেকে আমাদেরকে বলছে যে নদীতে নাকি প্রেতাত্মা বা যেই দেহ দানব এই ধরনের কিছু আছে, যার কারণে এখানে নিশিরাতে বা একটু গভীর হয়ে গেলে ঘটনাগুলো বেশি ঘটে। আর এই লোকালয়ের ভিতরে কিন্তু অসংখ্য কাহিনী ঘটে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অবস্থা, এখানে লোকালয়, কিন্তু কখন কি কাহিনী ঘটে যায় আসলে বোঝাই মুশকিল। এই ব্রিজটার মাঝখানে যেই একটা লোক বাইক চালাচ্ছিল, তো হঠাৎ করে একটা মহিলাকে দেখতে পাইছে। তখন সময়টা ছিল প্রায় রাত 12টা। তো যেই জায়গাটা দেখতে পাচ্ছে, তো সেই জায়গাটাতে আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। তো জায়গাটার অবস্থা দেখতে পাচ্ছেন, আমার পিছনে আছে জায়গাটা। আর এই ব্রিজটা এতটাই মানে ভয়ানক বা হন্টেড বলা চলে, যখন রাত 12টা হয়ে যায় তখন কিন্তু অনেক কিছু হয়। এমনও শোনা গেছে যে কি এখান দিয়ে কেউ যদি হেঁটে যায় তারপরও এখানে কিন্তু ঝাঁকি মারে, মানে এমন ঝাঁকানি দেয় যে ব্রিজটা অনেকে নাকি ভয় পেয়ে এখানে অজ্ঞান বা সেন্সেস হারিয়ে ফেলে। বা এইখান থেকে এই ব্রিজটা দিয়ে ক্রস বা চলাচল করতে গিয়ে অনেকে নাকি অনেক বিপদের সম্মুখীন হয়েছে। ক্রস করতে গিয়া অনেকে আছে নদীতেও নাকি মানে তার লাশ পাওয়া গেছে, এরকম কিছু শোনা গেছে। তো আমার কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমরা আসলে বিশ্বাস অবিশ্বাস সব কিছু আপনাদের উপর, আমরা আমাদের কাহিনীগুলি বলে যাচ্ছি প্রতিনিয়ত। তো আমরা ব্রিজটা ভিউ করে দেখাই। এই তো আস্তে আস্তে লোকালয় কমে যাচ্ছে, আর এখানকার অবস্থা বা পরিবেশটা অনেক ভয়ানক।
ব্রিজটা যতটুকু দেখা যাচ্ছে। এখন কিন্তু সন্ধ্যা, এই জন্য আসলে আমাদের চোখে কিছুই পড়তেছে না, কিন্তু রাত যখন গভীর হবে তখন কিন্তু এই জায়গাটা অনেকটা কিন্তু হন্টেড হয়ে উঠবে। যতটুকু বুঝতেছি এখানকার লোকালয়গুলো স্বাভাবিক মানুষের মতনই লোকালয়, মানুষ যাচ্ছে চলছে, কিন্তু এই লোকালয়ের ভিতরে কিন্তু অনেক অসংখ্য কাহিনী ঘটে গেছে। আমরা আপাতত কাহিনীগুলো বলতেছি না।
এই হচ্ছে ডাকাতিয়া নদীর রাতের ভিউ। এখানে কিন্তু দেওদানব আছে, আর এই নদীর জন্য কিন্তু এই ব্রিজটা অনেকটাই ভুতুড়ে ব্রিজ হয়ে গেছে। এটা ডাকাতিয়া নদী কিন্তু ফরিদগঞ্জ উপজেলা, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার। আর এই বেরির উপর দিয়ে ব্রিজটা গেছে, এই জন্য এটাকে বলা হয় বেরি বাজারের ব্রিজ। আর
এখানেই বেরি বাজারটা, আমরা বেরি বাজার ক্রস করে এখন সামনে যাব। এটা হচ্ছে বেরি বাজার, আর এই ব্রিজের পরে পরে বেরি বাজারটা শুরু। এটা হচ্ছে বেরি বাজারের ডাকাতিয়া নদীর অবস্থা। তো আমরা এখন চলে যাব এই ব্রিজ থেকে। আর এখানে হচ্ছে বেরি বাজারের যে অংশটা, সেই অংশটা আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপাতত আজকে কাউকে পাইনি যে আপনাদেরকে এখানকার ঘটনাগুলো উপস্থাপন করে বলবো। যাদেরকেই পাইছি তারা সবাই হচ্ছে ব্যস্ত মানুষ, সবাই সবার মতো আছে। আমরা আপাতত এই জন্য আমরা সরি। আমার নেক্সট টাইমে যদি কোনো ব্রিজ বা কোনো হন্টেড প্লেসকে নিয়ে যদি কাউকে যদি পাই তাহলে অবশ্যই তাদের মুখ থেকে আপনাদের ঘটনাগুলো শোনাবো। আর আজকে আমরা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। তার আগে আমরা বেরি বাজার যে অংশটুকু, সেই অংশটুকু দেখে আমরা শেষ করব। আর এখানে আমি এখন এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইস, টানা ভিডিও করিস না।